গাজায় মানবিক বিপর্যয় চরমে, চলছে নীরব গণহত্যা। গেল 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত হয় 98 জন, আহত 404, ক্ষুধায় প্রাণ গেছে আরও 9 জনের। এদিকে বৈরী আবহাওয়ার কারণে স্থগিত হওয়া মানবিক সাহায্য মিশন ফ্লোটিলা পুনরায় যাত্রা শুরু করেছে বার্সেলোনা বন্দর থেকে।
গেল ২৪ ঘন্টায় গাজায় ইসরায়েলি হামলায় নিহত হন ৯৮ জন, আহত ৪০৪। রয়টার্স জানায়, ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছে ৬৩,৫৫৭ জন। আর যুদ্ধবিরতি ভেঙে ১৮ মার্চ থেকে নতুন করে হামলা শুরু হওয়ার পর নিহত হয় ১১,৪২৬ জন। এদিকে গাজায় মানবিক সাহায্য পৌঁছাতে বার্সেলোনা থেকে গাজা উদ্দেশ্যে সাহায্যবাহী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা রওনা দিয়েছিল সোমবার। বৈরী আবহাওয়ার কারণে নৌযানটিকে ফিরে আসতে হয় বন্দরে। তবে আবারও যাত্রা শুরু করেছে সহায়তাবাহী নৌবহরটি। গাজার বিপর্যয়ের মুখে বিশ্বজুড়ে বাড়ছে উদ্বেগ। এই নৌবহর গাজায় পৌঁছাতে পারবে কিনা তা এখন সময়ই বলবে। Abdullah Maruf, DBC news desk.